আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হবিগঞ্জ চার আসন চুনারুঘাট হিমালয় বাজার, হিমালয় বাজার না হিমালয়া বাজার, হিমালয়া বাজারবাসী আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে বলি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মনোনীত, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ইনি একজন নায়েবে রাসূল। কথা বলেন, ইনি একজন কি? ইনি একজন নায়েবে রাসূল। আমরা আপনাদের কাছে একটা কথা বলতে আসছি, সেটা কি জানেন? হয়তো অনেকে মনে করবেন আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি চট্টগ্রামের নয়, আমি হবিগঞ্জের সন্তান, যদিও বা চট্টগ্রামে থাকি। যখন দেখলাম আমার হবিগঞ্জের মাটিতে চার আসনে এই দেশের লক্ষ কোটি মুসলিম জনতা, সাধারণ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা তাহেরী মানুষের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে, আমিও বাধ্য হয়েছি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মোমবাতির আলোটা পৌঁছাই দিতে। শোনেন হিমালয়া বাজারবাসী, আমি আপনাদেরকে বলি শোনেন, আল্লামা তাহেরী সাহেব এই মাঠে আসতো না। উনি মাঠে আসছে কি জন্য জানেন? যেইভাবে মানবতা, যেইভাবে বৈষম্য আমাদের দেশে হচ্ছে, এখানে আমাদের দেশে আমরা বিভিন্ন তরিকতের থাকতে পারি, বিভিন্ন আকীদার থাকতে পারি, বিভিন্ন দলের থাকতে পারি, যার যেই দল পছন্দ করেন কোনো আপত্তি নাই, যার যে আকীদা করেন কোনো আপত্তি নাই। তবে আমাদের মনে রাখতে হবে আমরা যে মানুষ, সেটা হলো আমাদের শ্রেষ্ঠ পরিচয়, ঠিক কিনা? আমরা মানুষ হিসেবে মানুষের সাথে আমাদের আচরণটা কিরকম হয়, এটাই আমাদের সর্বপ্রথম প্রাধান্য দেওয়া উচিত। আমরা দেখতে পাই আমরা মানুষ হিসেবে আরেকজন মানুষকে যেভাবে তিরস্কার করি, মানুষ হিসেবে আরেকজন মানুষকে যেভাবে আমরা হামলা করি, মানুষ হিসেবে আরেকজনকে যেভাবে নির্বিচারে হত্যা করি, ওই ধরনের বৈষম্য বাংলার জমিন থেকে উড়িয়ে দেওয়ার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। আল্লামা তাহেরী কি শুধু সুন্নিদের প্রার্থী নাকি সমগ্র বাংলার জনগণের প্রার্থী বলেন? আল্লামা তাহেরী কি শুধু একটা গোত্রের প্রার্থী? না না, আল্লামা তাহেরী সর্বস্তরের এই হবিগঞ্জবাসী, হবিগঞ্জের জনগণের প্রার্থী, ঠিক কিনা? সেই ন্যায়ের পক্ষে কথা শুধু নির্বাচনে এসে বলে নাই, আজ থেকে বাইশ বছর ধরে মাঠে ময়দানে উনি দ্বীন ইসলাম মাযহাব মিল্লাতের কথা বলে যাচ্ছেন। এই আল্লামা তাহেরী চিন্তা করলেন মাঠে ময়দানে কথা বলার পরেও আলহামদুলিল্লাহ উনি কোনোদিন কোন জাতিকে, কোন গোত্রকে, কোন সম্প্রদায়কে, কোন আকীদার ভাইকে হেয় প্রতিপন্ন করে তিনি কথা বলে নাই। তবে হ্যাঁ, ওনার ঈমান, ওনার আকীদা যেই মুহূর্তে রাসূল পাকের শানে মুস্তাখি হয়, তখন আল্লামা তাহেরীকে বাবা শাহজালালের রূপে দেখা যায়। যখন কোন মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়, তখন আল্লামা তাহেরি সৈয়দনা ফারুক আজমের উত্তরসূরি হয়ে মাঠে নামে। সুতরাং এই তাহেরিকে যদি বিজয় করা হয়, এই দেশের সমস্ত অবহেলিত মানুষের দুর্দশা আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ পরিত্রাণ পাবে, দূর হবে, এটা আমরা বিশ্বাস রাখি। বাকি সমস্ত বিষয় ওনার জবানে শুনবেন। কষ্টের বিষয় হলো কি জানেন? একটা বিষয় হলো নির্বাচনের আগে সবাইকে পাওয়া যায়, নির্বাচনের পরে লাঠি চালান দিলেও পাওয়া যায় না। কথা বলেন না ঠিক না? নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে মসজিদে নামাজ পড়েও দেখায়, হ্যান্ডশেক করার পরে আবার টিস্যু দিয়ে মুছে ফেলে। তবে আল্লামা তাহেরি ওই ব্যক্তি নয়। আল্লামা তাহেরি কোটি কোটি মানুষের কাছে জনপ্রিয় হওয়ার পরও রাস্তায় একটা মাসুম বাচ্চা দেখলে যিনি গাড়ি থেকে নেমে বুকে জড়াই ধরে, সেই ইতিহাস আজকে নির্বাচনে আসার সময় নয়, এটা বাইশ বছরের ইতিহাস। কথা বলেন না ঠিক কিনা? তাহলে এরকম একজন মানুষকে আমরা বিজয় করার প্রয়োজন আছে না নাই? বলেন, প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ আমরা কোমরে কাপড় বেঁধে মাঠে থাকার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সবাই জান দেওয়ার জন্য প্রস্তুত আছি তো? ইসলামের বিরুদ্ধে, সুন্নিয়তের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যেখানে হুঙ্কার আসবে সেখানে তাহেরির মুজাহিদেরা মাঠে থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।